Canada Info by BD Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো ড্রাইভিং লাইসেন্সের পার্ট 2 নিয়ে। অর্থাৎ আপনারা যখন ধরেন ড্রাইভিং লাইসেন্স আপনি পেয়ে গেছেন, এখন সেই পাওয়ার জন্য যে ফাইনাল রোড টেস্টটা দিতে হয় সেই রোড টেস্টের টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকে কথা বলবো। চলুন মূল ভিডিও শুরু। রোড টেস্ট যখন আপনারা দিতে যাবেন তখন কিছু জিনিস আসলে লক্ষ্য করা উচিত, কারণ এখানের ড্রাইভিংটা বাংলাদেশের বা আমাদের ওই রিজিয়নের যে ড্রাইভিং আছে তার থেকে কিছুটা ভিন্ন। তো সেই জায়গা থেকে আমি আমার নিজের ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, এখানে আসলে ড্রাইভিং টেস্ট পাস করার জন্য দুইটা জিনিস দরকার। একটা হচ্ছে ড্রাইভিং তো চালাইতে জানতেই হবে, আপনারা যদি শিখে আসেন সেক্ষেত্রে সেটা আপনাকে অবশ্যই উপকার দিবে। কিন্তু আরেকটা জিনিস হচ্ছে এখানে আসলে নিয়ম কানুনটা ফলো করাটা খুবই জরুরি দরকার।
Mommy, I don't have a poncho.
কারণ এখানে মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কোনো ট্রাফিক পুলিশই নাই, পুরো সিস্টেমটাই চলে হচ্ছে গিয়া নিয়মের উপরে। সুতরাং আপনাকে নিয়ম মানতে হবে এবং নিয়ম জানতে হবে মানতে হইলে। তো সেই রোড টেস্টটা দেওয়ার আগে যে কয়েকটা বিষয় খেয়াল রাখা উচিত তার মধ্যে এক নাম্বার হচ্ছে গিয়ে রেজিস্ট্রি সিলেকশন, 2 নাম্বার আমার কাছে মনে হয়েছে যে ট্রেইনার সিলেকশন, 3 নাম্বার আমার কাছে মনে হয়েছে যে আপনি যে রোডে আসলে পরীক্ষাটা দিবেন সেই রোড অর্থাৎ সেই এরিয়াটা সম্পর্কে আইডিয়া থাকাটা দরকার। তাহলে আপনার রোড টেস্টটা আপনার জন্য কমফোর্টেবল হবে। একটা একটা করে আলাপ করি। প্রথমে হচ্ছে রেজিস্ট্রি সিলেক্টের ব্যাপারে ইম্পর্টেন্সি দেওয়া কেন দরকার। আসলে একটা শহর, যেমন আমি আমার শহর এডমন্টনের কথা আলোচনা মানে তুলে ধরি। এডমন্টনে ধরেন অনেক বড় একটা শহর এবং এইখানে এলাকা এলাকা ভাগ করা এবং প্রত্যেক এলাকাতেই এক একটা করে রেজিস্ট্রি আছে এবং এই প্রত্যেকটা রেজিস্ট্রি একটা নির্দিষ্ট রুট ফলো করে আসলে তাদের রোড টেস্টটা নেওয়ার জন্য। এখন ধরেন আপনি যে এলাকাগুলা বিজি সেই এলাকাগুলা যদি সিলেক্ট করেন তখন আপনার নতুন ড্রাইভার যদি হন তো সেই ক্ষেত্রে আপনার জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ বিজি রোডে রোড টেস্ট দেওয়া প্রথম কথা হচ্ছে একটু কঠিন। সেই জন্য। এবং আরেকটা বিষয় হচ্ছে গিয়া আপনি যখন রোড টেস্টটা বুক করবেন সেই রোড টেস্টটার সময়টাও আমার কাছে মনে হয়েছে ইম্পর্টেন্ট। আপনি যদি কি বলে অফিস আওয়ার টাইমে অর্থাৎ শুরু বা শেষের দিকে বুক করেন তখন সেই সময় রাস্তাটা ফিল আপ থাকে, তখন হবে কি আপনার জন্য রোড টেস্টটা পাস করা একটু কঠিন হবে। সুতরাং এই জিনিসগুলা খেয়াল করবেন যে আচ্ছা যখন রেজিস্ট্রি সিলেক্ট করবেন সেই রেজিস্ট্রিগুলো যেন কি বলে মূল বিজি এরিয়া থেকে একটু আলাদা হয়, সেইটা একটা ব্যাপার। 2 নাম্বার বিষয় হচ্ছে যে ট্রেইনার সিলেকশন। এইখানে আসলে আমার কাছে মনে হয়েছে একজন ট্রেইনারের আন্ডারে ট্রেনিং আসলে নিতেই হয় এখানে নিয়ম কানুনগুলো জানার জন্য।
যদিও আপনি শিখে আসেন তারপরও আমার কাছে মনে হয়েছে এটা দরকার। ফ্রেশারদের জন্য আমার তো মনে হয়েছে এটা তো অবশ্যই দরকার। তো ট্রেইনার সিলেকশনের আগে আমার কাছে মনে হয়েছে যে ট্রেইনার যখন সিলেক্ট করবেন, সেই ট্রেইনার আসলে কোন রোডে আপনাকে ট্রেনিং করাবে এবং সেই রোডটা আসলে কোন রেজিস্ট্রিতে পড়ে এবং সেই রোডের নিয়মকানুনগুলো আসলে জানে। অনেকেই আমরা ট্রেইনারের কাছে ট্রেনিং নেওয়াটা ইম্পর্টেন্ট কেন আমার কাছে মনে হলো, অনেকেই আমরা চিন্তা করি যে আমরা সারাউন্ডিংয়ের থেকে, কিন্তু আসলে নিয়মকানুনগুলো আমার কাছে মনে হয়েছে ট্রেইনারের কাছ থেকে, প্রফেশনাল যারা তাদের কাছ থেকে শেখাটা বেটার। কারণ তারা হচ্ছে গিয়া ওই যে সুনির্দিষ্ট এরিয়ার যে রোড, সেই রোড সম্পর্কে ক্লিয়ার আইডিয়া রাখে। তখন সে আপনাকে ওই রোড সম্পর্কে ক্লিয়ার আইডিয়া দিতে পারবে যে এই রেজিস্ট্রির এই এই রোডে তোমাকে পরীক্ষা নেবে এবং এই এই রোডে থেকে তোমাকে এই এই ফেস, এই এই প্রবলেমের সম্মুখীন তুমি হইতে পারো। তখন আপনার সেই, আপনি যখন মেইন রোড টেস্টটা দিবেন, সেই রোড টেস্টে আসলে আপনাকে পাশ করতে সুবিধা হবে। এখন বিষয়টা হচ্ছে এখানে রোড টেস্টে পাশ ফেলটা কিভাবে হয়। আমরা সাধারণত পরীক্ষায় একটা সুনির্দিষ্ট নাম্বারের উপরে পাইলে পাশ হয়, কিন্তু এখানে রোড টেস্টে সুনির্দিষ্ট পরিমাণ নাম্বারের বেশি পাইলে আসলে ফেল হয়। তার মানে হচ্ছে আপনি যখন মেইন রোড টেস্টটা দিবেন, আপনার সাথে যে এক্সামিনার থাকবে সে আপনার প্রতিটা ভুলের জন্য কিছু করে নাম্বার কাটবে, কোনোটায় নাম্বার 5, কোনোটায় নাম্বার 10। তো সেই কাটতে কাটতে অ্যালবার্টার নিয়ম অনুযায়ী 75-এর বেশি যদি হয় আপনি ফেল করে যাবেন। এবং কিছু কিছু আছে ফেল ফ্যাক্টর, সেই ফেল ফ্যাক্টরে আপনি যদি একবার কোনো কিছু করেন তাহলেই আপনি ফেল করে যাবেন। তো সেই জায়গাগুলায় আপনাকে ট্রেইনার আপনাকে অ্যাওয়ার করতে পারবে। সুতরাং ট্রেইনার সিলেকশনটা আসলে সে আপনার সাথে কমফোর্টেবল কিনা সেই জিনিসটা খেয়াল রাখাটা দরকার। তো এই জিনিসগুলা যদি আপনি খেয়াল করেন তাহলে আপনার রোড টেস্টে পাশ করা আমার কাছে মনে হয় যে একটু কমফোর্টেবল হবে। তো কানাডাতে আপনাদের ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তি এবং রোড টেস্টটা সহজ হোক এই কামনা রইল। তো আমার এইটা হচ্ছে রোড টেস্টের কি বলে টিপস অ্যান্ড ট্রিক্স। আর যদি ড্রাইভিং লাইসেন্সের জন্য আমার ফার্স্ট পার্টটা আছে, যারা দেখেন নাই তারা দেখে নিতে পারেন। ক্যানাডিয়ান লাইফস্টাইল এবং স্টাডি পারমিট রিলেটেড কিছু ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখে আসতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আজকে এ পর্যন্তই। আপনারা কোন কোন ভিডিওগুলো দেখতে চান সেটা আমাকে জানাইতে পারেন, আমি চেষ্টা করব সেই ভিডিওগুলো তৈরি করার। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।